লাইভে Old digha_সীহক_ঘোলা_ঘাট থেকে সরাসরি লাইভ দেখছেন এই মুহূর্তে সুন্দরী দীঘাকে। সকালের মনোরম পরিবেশ, এটা দিয়ে মোহনার দিকে Marine drive গেছে। প্রত্যেককে Digha.com YouTube চ্যানেলে স্বাগত। সকলের সঙ্গে থাকুন, দেখতে থাকুন এক ঝলক সুন্দরী দীঘা সকালের লাইভে। প্রত্যেকে একটাই অনুরোধ থাকবে, অবশ্যই লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই মুহূর্তে সরাসরি দেখছেন লাইভে সুন্দরী দীঘাকে।